নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ফাইকাসের আরও একটি ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে আজকে। বনসাই প্রেমীদের কাছে ফাইকাসের গুরুত্ব কতটা সেটা বলতে লাগে না, তবে ফাইকাস বলতে গেলে ফাইকাস শব্দের যে অর্থ সেটা আপনাদেরকে বলতেই হয়। ফাইকাস শব্দের অর্থ হচ্ছে ডুমুর। সেই হিসেবে দেখতে গেলে ডুমুর প্রজাতির গাছ বা ফাইকাস প্রজাতির গাছের সংখ্যা নেহাত কিন্তু কম নেই। প্রায় নয় নয় করেও সাড়ে ছশো প্রজাতির ফাইকাস এখনও পর্যন্ত আইডেন্টিফাই করা গেছে। ফাইকাসদের যেমন সুন্দর বনসাই করে রাখা যায়, তেমনি ফাইকাস আমাদের পরিবেশের পক্ষে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ফাইকাসের সবথেকে জনপ্রিয় একটি ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে। এই ভ্যারাইটিটি হলো এই ভ্যারাইটিটি হলো উডুম্বর গাছ, বা যেটাকে বলা হয়ে থাকে যজ্ঞ ডুমুর গাছ, বা যেটাকে বলা হয় Ficus Racemosa. তো এই ফাইকাস রেসমোসার পরিচর্যা বিষয়ে আজকের ভিডিওটি আমি তুলে ধরলাম। মূলত বনসাই করার উদ্দেশ্যেই একে আমার নিয়ে আসা এবং সেখান থেকে ধীরে ধীরে এর কিছু মেডিসিনাল বেনিফিটও আছে, যে কারণে একে রাখা। বলা হয়ে থাকে বাস্তুর পক্ষে যথেষ্ট মঙ্গলজনক এবং ভালো হয়ে থাকে এই গাছ। তবে এর কিছু মেডিসিনাল বেনিফিটও রয়েছে, যেমন এ গাছের যে ফল হয় সেই ফলে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের শরীরে হাড়ের ক্ষয় হতে থেকে রক্ষা করে। তেমনি পাশাপাশি এই ফলে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আমাদের শরীরের বিভিন্ন সমস্যাকে দূর করে, টক্সিক পদার্থকে বের করে। ঠিক যেমন মালবেরিও আমাদের শরীরে টক্সিক পদার্থকে বের করতে সাহায্য করে, একইভাবে এই ফাইকাস রেসমোসার যে ফল সেটাও কিন্তু আমাদের টক্সিক পদার্থ শরীর থেকে বের করতে সাহায্য করে, সুস্থ রাখে, ভালো রাখে, হার্টের পক্ষেও খুবই ভালো এবং অ্যানিমিয়া থাকলে সেই অ্যানিমিয়া রোগকেও দূর করে। পাকলে খুব মিষ্টি হয় আর কাঁচা অবস্থায় সবজি বানিয়ে খাওয়ার একটা রীতি রয়েছে। মূলত এই গাছটিকে আমি একটা জঙ্গলের কাছে কাছ থেকে সংগ্রহ করি, তবে মাটিতে নয়, এটি হয়েছিল একজনের বাড়িতে, বাড়ির যে ছাউনি থাকে সেই ছাউনির উপরে জন্মেছিল, সেখান থেকে কালেকশন করা এবং সেখান থেকে ধীরে ধীরে একে টবের মাটিতে নিয়ে আসা এবং এখানকার পরিবেশের সঙ্গে একে মানিয়ে নিতে সাহায্য করা।
ফাইকাসের এই ভ্যারাইটি কিছুটা বিচিত্র ধরনের। আপনি যে সামনে কোথাও এখান থেকে সাপোজ ডাল কেটে দিলেন, এখান থেকে এ বুশি হয়ে যাবে বা কিছু, এরকম কিন্তু কোনো কিছু হবার নয়। এর হঠাৎ করে ডাইব্যাক হতে পারে, হঠাৎ করে দেখবেন গাছের যে ডালটা আপনি ভেবেছেন যে এখান থেকে গ্রো করবে সেভাবে সে নাও গ্রো করতে পারে। কিছুটা খামখেয়ালি স্বভাবের। তবে সঠিকভাবে যদি পরিচর্যা করা যায় তাহলে এই গাছও কিন্তু খুব সুন্দরভাবে শোভাবর্ধন করে থাকে। এমনিতে পাতাগুলো ঘন সবুজ রঙের, সুন্দর আকর্ষণীয়, এবং পাশাপাশি যেমন কাকডুমুরের ক্ষেত্রে পাতা হচ্ছে বেশ খসখসে হয়, এর কিন্তু পাতাটা সেরকম নয়। এর পাতা কিন্তু বেশ নরম, মোলায়েম এবং চকচকে, গ্লসি একটা ভাব রয়েছে। এবারে আসবো এই গাছের মাটি তৈরির বিষয়। এই গাছের মাটি এমন হবে যে মোটামুটিভাবে বেলে দোআঁশ টাইপের মাটি হলেই চলে। এই গাছের মাটি তৈরি করার ক্ষেত্রে আপনাকে নিতে হবে এক ভাগ পরিমাণে গার্ডেন সয়েল, এক ভাগ পরিমাণে বালি এবং এক ভাগ পরিমাণে কম্পোস্ট সার। এই তিনটে হলে হয়ে যায়। তবে যেহেতু আমরা টবে করছি তাই ময়েশ্চার মেনটেন করার জন্য আমরা এক ভাগ এতে কোকোপিট ইউজ করতে পারি। এতে করে কি হবে না, এর হচ্ছে গোড়ার মাটিটা হচ্ছে ময়েশ্চার মেনটেন হবে। এরপর প্রত্যেক মাসে একে খাওয়ার হিসেবে আমি যেমন দিয়েছি, বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, সেই সারই দিয়েছি। তো কিভাবে একটা মিশ্র জৈব সার আপনি তৈরি করবেন এবং একে প্রদান করবেন যাতে আমরা টবে এর ফলও পাবো, আবার একে বনসাই বানিয়ে বাড়ির উঠোনেও আমরা সাজিয়ে রাখবো। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, আপনাকে চায়ের যে পাতা, চায়ের পাতা নিতে হবে ফর্টি পার্সেন্ট। আমরা সবাই কম বেশি জানি যে চা পাতা সার কেমন করে তৈরি করতে হয়। সেই চা পাতা সার আপনাকে ফর্টি পার্সেন্ট নিতে হবে, ভার্মি কম্পোস্ট নিতে হবে ফর্টি পার্সেন্ট, বাকি টেন পার্সেন্ট করে আপনাকে নিতে হবে শিংকুচি, সর্ষের গুঁড়ো খোল এবং তার সঙ্গে নিতে হবে আপনাকে হচ্ছে নিম খোল দশ পার্সেন্ট এবং একটি হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই ডিমের খোসা নিতে হবে এবং এক মুঠো এদের সাথে মিশিয়ে দিতে হবে কলার খোসার গুঁড়ো। মিশিয়ে এই মিশ্র জৈব সারটা আমরা প্রত্যেক মাসে একবার করে এদের গোড়ায় দিয়ে যাব। এইটা দিয়ে রাখতে পারলে এই গাছে আর কোনো সার দিতে লাগে না। তবে মন চাইলে মাঝে মধ্যে আপনি খোল পচানো জলও দিয়ে দিতে পারেন, সেটা ভালো, সেটা কোনো খারাপ কিছু হবে না।
মোটামুটি শীতের সময় ছাড়া প্রায় বারো মাসই এদের গাছে পাতা আপনি দেখতে পাবেন। শীতের সময় এরা ডরমেন্সিতে চলে যায় এবং সেই সময় এদের উপরে কোনো কাজও করা যায় না, কোনো কাটাই ছাঁটাইও করা যায় না, কিছু না। তখন কিন্তু এরা ঘুমন্ত পিরিয়ডে থাকে, যেটা অন্যান্য ফাইকাসের ক্ষেত্রেও হয়, এর ক্ষেত্রেও একই ব্যাপার। এছাড়া বারো মাস আপনি কাজ করতে পারেন এর উপরে। শীতে সার বেশি না দেওয়াই ভালো, জলটা দিয়ে রাখলেই শুধু চলে। এবং এই তীব্র গরমে আপনি একটু ছায়াযুক্ত স্থানে রাখতে পারেন এবং অন্য সময় আপনি রোদে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। রোগ পোকামাকড়ের কথা বলতে গেলে এ গাছে প্রচুর রোগ পোকা লাগে, সেটা আপনারা জানেন, কম বেশি যারা গাছের বিষয়ে আলোচনা করেন তারা জানেন যে এই গাছে প্রচুর রোগ পোকা লাগে। বিশেষত আমি যখন গাছটা নিয়ে এসেছিলাম, গাছের প্রত্যেকটা পাতায় বসন্তের মতো টিকা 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 ছিল এবং ছোট ছোট গুটি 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 গোটা পাতায় ভর্তি ছিল। এ গাছে গুটি বসন্ত রোগ দেখা দেয়, যেটা হচ্ছে খুব মারাত্মক আকার ধারণ করে। তবে আপনি যদি একে কনস্ট্যান্ট রোদে রাখেন এবং পরিমিত খাবার দেওয়া হোক, ওষুধ প্রদান করা হোক যদি করতে থাকেন, তাহলে কিন্তু সেই গুটি বসন্তের হাত থেকে একে রক্ষা করা যায়। এছাড়াও এ গাছের আরও একটা বড় শত্রু হলো শুঁয়ো পোকা, একটা বড় শত্রু হলো লেদা পোকা, একটা বড় শত্রু হলো জাপ পোকা, আঁশ পোকা, এমনকি মিলিবাগও লেগে থাকে। যে কারণে আপনাকে কনস্ট্যান্ট এতে ওষুধ স্প্রে করে যেতে হবে। ওষুধ স্প্রে করে রাখতে পারলে পোকা কিন্তু আসবে না। সবসময় যদি আপনি নিম তেল দিতে থাকেন তাহলে আদার্স কিছু দিতে লাগে না। তবে যদি অন্য কোনো কীটনাশক প্রয়োগ করেন সেক্ষেত্রে নিম তেল কাজ করবে না, এটা মাথায় রেখে আপনি করতে পারেন। ফাঙ্গিসাইড মাঝে মাঝে এই গাছে দিতে হয় এবং কাটা জায়গায় তো অবশ্যই লাগাতে হবে, কারণ এই গাছে ভীষণ ডাইব্যাক হওয়ার একটা প্রবণতা রয়েছে। এরপরে আসবো এই গাছের প্রোপোগেশন। প্রোপোগেশন বলতে এই গাছ, এই সমস্ত গাছের যে প্রোপোগেশন, এগুলো সাধারণ গাছের ফল থেকে পড়ে হয় না। পাখি যতক্ষণ না খেয়ে পটি করছে ততক্ষণ পর্যন্ত এদের চারা পাওয়া কিন্তু মুশকিল। তাই পাখির ফল খেয়ে পটি করা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, অথবা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন যে এর চারা বেরিয়ে থাকে, তো সেখান থেকে আপনি কালেকশন করতে পারেন। আর একটা ভাবে হয়, সেটা হচ্ছে যে এই ডাল কাটিংয়ের মাধ্যমে বা যেটাকে কলম করা হয়, কলমের মাধ্যমে আপনি উড়ম্বর বা যজ্ঞ ডুমুর গাছের আপনারা চারা কিন্তু আরামসে করতে পারেন। এই ছিল সম্পূর্ণ ভিডিও এর পরিচর্যা বিষয়ক। পরবর্তী সময়ে কিভাবে বনসাইতে রূপান্তর করা যায় সে বিষয়ে ভিডিও আসবে আলাদা। বনসাইয়ের ভিডিও তো এখনও শুরুই করা হয়নি, তো যখন শুরু করব তখন সেই বিষয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সহযোগিতাই আমাদেরকে অনুপ্রেরণা দেয় এগিয়ে যাওয়ার। সবাই ভালো থাকুন। আজ আপাতত এইটুকু। পরবর্তী ভিডিওতে অন্য কোনো গাছের সম্পর্কে আমরা আলোচনা করব। ধন্যবাদ।